আজ মন জুড়ে সাজে কত আশা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
Hello friend, welcome back to my channel Pallabi Biswas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা youtube video কোন অ্যাপ থেকে এডিটিং করবে, কোন অ্যাপ থেকে এডিটিং করলে তোমাদের সবথেকে সহজ হবে এবং ভালো হবে, সুবিধা হবে, সব কিছু ভালো হবে। তো তোমরা inshot app থেকে এডিটিং করতে পারো। inshot অ্যাপটা খুব সহজ এবং খুব সুন্দর অ্যাপ, এখানে খুব সুন্দরভাবে এডিটিং করা যায়। তো তোমরা কীভাবে inshot app থেকে এডিটিং করবে, কীভাবে সেটা সেভ করবে গ্যালারিতে, সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। খুব সহজে এবং খুব সিম্পলি তোমরা এটা inshot app থেকে video editing করা শিখতে পারবে। তো চলো দেখা যাক inshot app থেকে কীভাবে video editing করা যায়। তো আর হ্যাঁ, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমার জানি আমি ভালো করে কথা বলতে পারছি না, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, যেখানে ভুল ত্রুটি হয় প্লিজ মানিয়ে নিও। আর অনেক গরম, তো ফ্যান বন্ধ করে আমি ভিডিওটা করছি, নাহলে ভয়েস দিতে একটু অসুবিধা হয়, ওই জন্য একটু কষ্ট হচ্ছে, তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো চলো দেখা যাক কীভাবে inshot app থেকে video editing করে। আর হ্যাঁ, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কেউ কিচ্ছু বুঝতে পারবে না। তো চলো let's go. তো প্রথমে আমরা ইনশটে যাব। তো ইনশটে আসার পর এখানে যে ভিডিও বলে অপশন আছে এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার পরে যে নিউ বলে যে ফেসটা আছে এখানে ক্লিক করবো। তো তারপরে এখন আমি যে ভিডিওটা এডিট করবো সেটা এখান থেকে বেছে নেবো। তো আমি এই ভিডিওটা এডিট করবো, এই দুটো যেটা আজকে তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে এখন আমি দেখাচ্ছি যে এতটা আমাদের লাগবে না, তাহলে আমরা এতটা কীভাবে কাটবো। এই যে দাগ বরাবর যতটা আমাদের লাগবে না ততটা রেখে এখানে যে স্লিপ বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো তারপরে এই যে এখন দেখো ভিডিও আমাদের আলাদা আলাদা হয়ে গেল। তো আমাদের এই আগের পার্ট আমাদের লাগবে না, তো তার জন্য আমরা কী করবো, এটা ডিলিট করে দেবো। তো আমাদের এই যে ডিলিট বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো ডিলিট হয়ে গেল দেখো। তো এখন আমরা ফিল্টার কীভাবে লাগাবো, এই যে ফিল্টার বলে অপশনটা দেখছো, এই যে এফেক্ট, এখানে ভিডিও জুম হয়ে যাবে, এই যে আরেকটা যে জুম আউট হয়ে যাবে, সরি জুম আউট, মানে অনেক এখানে অনেক রকমের ফিল্টার আছে। তো যেটা দরকার সেটা এখান থেকে নিয়ে নিতে পারো। তো এখানে আরও অনেক রকমের ফিল্টার আছে। যে আমাদের ভিডিওর জন্য মেন কিন্তু আমাদের ফিল্টার আর এডিটের বেশি দরকার হয়। তো দেখো এখানে অনেক রকমের এখানে ফিল্টার পেয়ে যাবে। তো এটা বোঝাতে পারলাম। তো আমাদের এটা লাগবে না, ওই জন্য কী করবো, এটা ডিলিট করে দেবো। তারপরে এই যে ভলিউম, কোনো ভিডিওর আমরা সাউন্ডটা রাখবো না, তার জন্য কী করবো, যে ভলিউম যদি বাড়াতে চাই বাড়িয়ে দেবো, নাহলে এই যে কমিয়ে দিলে কম হয়ে যাবে। তো এই যে কমিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে দেখো লং ভিডিওতে ব্যাকগ্রাউন্ডের খুব একটা দরকার হয় না। তো দেখো ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। তো তুমি যদি ভাবো আমি ফটো দিয়ে ব্যাকগ্রাউন্ড করবো, তো এখানে যে ফটো বলে অপশনটা আছে এখানে ক্লিক করলে গ্যালারি চলে আসবে। তোমার যেই ফটো দিয়ে ইচ্ছে, আমি এই ফটো দিয়ে করবো, তো এই ফটো দিয়ে যে হয়ে গেল, দেখুন পিছনে ফটো, তো আমার লাগবে না, এখানে ক্লিক করলাম। তারপরে এই যে অ্যানিমেশন বলে অপশনটা আছে, এটার কাজ কি, এটার কাজও তাই, এই যে জুম, জুম আউট, দেখো। তো এখন কোনো ভিডিও আমাদের ক্রপ করে কাটতে হবে, তো তার জন্য কি হবে, এই ক্রপ বলে অপশনটা আছে, যে এরকম এরকম করলে ক্রপ হয়ে যাবে, তো আমাদের দরকার নেই। ভয়েস এফেক্ট, ভয়েস এফেক্ট এটাতে হবে না, মানে অন্য ভিডিও যেটা হবে ওটাতে হবে।
তো তারপরে যে ক্যানভাস বলে যে অপশনটা আছে, এটা কি আমরা ইউটিউবে যে লং ভিডিও পোস্ট করি তার জন্য আমাদের যে 16:9 আছে এটার দরকার হবে। এটা করলে আমাদের একদম ইউটিউবে লং ভিডিওর আকারে পোস্ট হয়ে যাবে, আর তখন আর মানে কোনো ছোটো বা বড় কোনো ইয়ে আসবে না, একদম ইউটিউব লং ভিডিও এসে সেট হয়ে যাবে। তো তারপর আমাদের টেক্সট, আমরা টেক্সট কীভাবে লিখবো, এখানে যে টেক্সট বলে অপশনটা আছে এখানে যে কোনো কিছু লিখলেই টেক্সট হয়ে যাবে। তো তারপরে কোনো স্টিকার, এই যে হয়তো বা কোনো এখানে একটা কিছু দেখা যাচ্ছে, আমি এটা ঢাকবো, তো যে কোনো একটা কিছু দিয়ে দিলাম, এই যে বড় ছোটো লাগবে না আমার টিক চিহ্ন। তো তারপরে ধরো কোনো একটা ভিডিও হচ্ছে, ভিডিওর মাঝখানে তুমি আবার সেই ফিল্টার কীভাবে আনবে, তো ভিডিও যেহেতু যে জয়েন্ট করলে এই যে এখানে, এই যে তারও আবার দেখাচ্ছি, এই যে এখানে ক্লিক করার পরে অনেক কিছু হয়ে যাবে, অনেক ফিল্টার আসবে, যে ফিল্টার ইচ্ছা। তো আবার দেখো আমাদের আরে এই এতটা আমাদের লাগবে না, তাহলে আমরা কী করবো, এই যে স্লিপড বলে যে অপশনটা আছে কোথায় গেল, এই যে এখানে ক্লিক করলাম, পরে ধরো আমাদের এই লাস্টেরটুকু লাগবে না, তো আমি ডিলিট করে দিলাম। তো এখন হচ্ছে আমাদের স্পিড বাড়ানো কমানো, এই যে স্পিড বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। স্পিড এখানে করলে স্পিড হয়ে যাবে। দেখো তোমরা ভিডিওটা একবার, হ্যাঁ দেখো এটা দেখাই যাচ্ছে না, এতটা স্পিড হয়ে গেছে। তো এখন এটা আমি কমিয়ে দিচ্ছি, আর এখানে করলে একদম স্লো মোশন হয়ে যাবে, দেখো তোমরা দেখছো। তো এখন আমরা কি করব, এই কাঁচি দিয়ে কোনো ভিডিও হয়তো এতটা রাখবো বা এতটা রাখবো, ওর জন্য এটা সেট করা আছে। তো আমরা ধরো অন্য একটা ভিডিও নিব, এর আগে আমাদের আরেকটা ভিডিও নিতে হবে, তার জন্য কি হয়েছে প্লাস আইকনে ক্লিক করতে হবে, তারপরে যে ভিডিও বা ফটো আছে এখানে ক্লিক করে ভিডিও ফটো যে কোনো একটা নিলেই হয়ে যাবে। আর এর আগে যদি কোনো একটা কালো বলতে ব্ল্যাক ভিডিও, এই যে ব্ল্যাক ভিডিও দিলাম, থাম্বনেল কোনো টাইটেল বা কোনো কিছু লেখার জন্য এই যে এটা হাতে হয়ে যাবে। এখন তোমরা মিউজিক কীভাবে সেট করবে, মিউজিকটা হচ্ছে মেন। তো এখানে যে মিউজিক বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবো। তো এখানে দেখো তোমরা ভয়েস ওভারও দিতে পারবে, এখানে যে রেকর্ড বলে অপশনটা আছে এখানে ক্লিক করবে। তো দেখো আচ্ছা হচ্ছে না একটু প্রবলেমের জন্য, তো দাঁড়াও দেখি, চলো হয়ে যাক। তো দেখি কেমন হয়েছে,
তো দেখো এই যে আমি বলছি মানে এই।
দেখেছো? তো আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, নাহলে আমার কথা আবার বোঝা যাবে না। তো এটা লাগবে না আমার এতটা, তো আমি কমিয়ে দিলাম বা ডিলিট করবো, এই যে ডিলিট হয়ে গেল। তো এখন মিউজিক কোথা থেকে সেট করবে, যে মিউজিক বলে যে অপশনটা সেখানে যেতে হবে। তুমি তোমার ভিডিও থেকেও কোনো মিউজিক নিতে পারো, ধরো এখান থেকে যে কোনো একটা তোমার ভিডিওতে গান ভালো লেগেছে তুমি এখান থেকে নিতে পারো। আর যদি না হয় তাহলে তুমি তোমার মাই মিউজিক থেকে এখানে যেটা মন পছন্দ একটা গান এখান থেকে নেওয়া যাবে। তো আমি এই ধরো এই গানটা নিয়ে নিচ্ছি, এই গানটা নেওয়ার পরে দেখো সেট হয়ে যাবে। কমিয়ে দিলাম সাউন্ডটা, নাহলে আবার বোঝা যাবে না। তো গানও এখান থেকে এডিট করা যাবে। তো ধরো আমাদের এতটা গান লাগবে না, তো এখানে সিলেক্ট করে দিলাম, এই যে এতটা ডিলিট হয়ে গেল, এটা আবার এখানে নিয়ে আসলাম। তো তোমরা বুঝতে পেরেছো। আর এই যে পিপ বলে যে অপশনটা দিচ্ছ, এটা হচ্ছে কোনো একটা মানে দেখাচ্ছি, ধরো কোনো ভিডিওর উপরে ভিডিও বসাচ্ছ, তার জন্য এটার দরকার হয়। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন ভিডিওটা নেবো, দাঁড়াও আসছে না কেন, কোন ধরো এই ভিডিওটাই নিচ্ছি আমরা। এই যে এর উপরে এটা সেট হয়ে গেল, এর উপরে এটা সেট হয়ে গেল, তো এটা লাগবে না, এটা ডিলিট করে দিচ্ছি। তো আরেকটা কি মানে ধরো ব্যাকগ্রাউন্ড, পিছনে ব্যাকগ্রাউন্ড দিবে, তুমি কোনো একটা কিছু ব্যাকগ্রাউন্ড দিবে, তো ধরো এটা দিলে, ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করে ওটা। তো এখন তোমরা এটা সেভ করবে কীভাবে? এখানে যে সেভ বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবে, তারপরে এই যে সেভ হয়ে যাবে। এই যে সেভ হতে শুরু করেছে। ভিডিও বড় হলে একটু টাইম লাগে সেভ হতে, নাহলে খুব একটা বেশি টাইম লাগে না। এই দেখো সেভ হচ্ছে। তোমরা দেখলে inshot app থেকে কীভাবে video editing করে এবং কীভাবে ভয়েস ওভার দেয়, মিউজিক মন মতো মিউজিক সেট করে, সব কিছু তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম। এবং তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে এবং পাশে থাকবে। আর হ্যাঁ, ভুল ত্রুটি হলে কিন্তু প্লিজ মাফ করে দিও। আমি ভিডিও প্রথমেই বললাম যেহেতু আমিও খুব ভালো এডিটিং করতে জানি না, আমি জানি যে আমিও ভালো video editing করতে পারি না এবং ভিডিও ভালো করতে পারি না, তবুও আমি যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। বাই।